তো সেই বন্ধুরা, আজ সকালবেলা অনেক সকালে উঠেছি জানো তো বন্ধুরা, কারণ তোমাদেরকে আগের আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা মানে লোন নেওয়া হয়েছিল আমাদের কয়েকটা আশেপাশের মহিলা নিয়ে।
কেনেকুৱা গম পালে মই এইটো কৰিছো বুলি?
আর এই সার এসে গিয়েছে লোনের টাকা কালেকশন করার জন্য আর কি। তো সেই জন্য আমাদের বাড়িতে মিটিংটা হয়। তো তাই সকালে উঠে আমরা মিটিংটা করে নিলাম।
তো এদিকে মিটিং সব শেষ, নিচে যে পাটিটা পেতেছিলাম ছাটাইটা, এটাও উঠাই নিয়ে এসেছি। আর এই যে এখানে সব কাগজপত্র আমি রেখে দিই আর কি, তো সেগুলো চল রেখে দিই কাগজপত্রগুলো। আবারও 15 দিন পরে মিটিংটা হবে আমাদের বাড়িতে। মিটিং বলতে কি গুটের আর কি, তোমাদেরকে আগেও বলেছিলাম যে রেখে দেই, পরে আমি এখানে ঝুলিয়ে রেখে দেবো। সেটাই তোমাদেরকে আগে বলেছিলাম যে আমরা কয়েকজন মহিলায় নির্ম একটা মানে লোন নিয়েছিলাম সরকারের থেকে। সেই লোনের জন্য মানে প্রত্যেক মানে 15 দিন পরে পরে আমাদের বাড়িতে মিটিং বসে, মানে টাকা নিতে আসে আর কি, ম্যানেজারে টাকা নিয়েছিলাম ছোট্ট একটা, মানে আমরা সব মেয়ে লোকরা মিলে একটা লোন নিয়েছিলাম আর কি। তো সেই আর কি, সেই লোনটা আজকে মিটিংটা হয়েছে, তো আমাদের বাড়িতেই হয়। তো সেই আজকে মিটিংটা শেষ করে চলে আসলাম কিচেনে। আর এখানে বানিয়ে নিচ্ছি রুটি। ছেলেকে সকালে খাওয়িয়ে পাঠিয়ে দিলাম, বললাম তুই খেয়ে চলে যা। তারপর আমি স্নান করে টোরে পূজা করে মিটিংয়ে বসে মিটিংয়ে সবাইকে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে এখানে বসে পড়লাম, মানে চলে আসলাম আর কি কিচেনে রুটি বানানোর জন্য। তো তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে, তো সেই দাদা ভাইয়ের জন্য আমার জন্য দুটো দুটো রুটি বানিয়ে নিলাম। আর রুটির সাথে খাওয়া হবে এখন শাক, শাক দিয়ে। তো চলো রুটিটা খেয়ে নিই, তারপর আবারও আসছি। তো গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসছি তোমাদের পাশে। আর সেই রুটি উটি বানিয়ে নিলাম, আর এদিকে টিভিও চালিয়ে নিয়েছি। বলো চলো তবে এখানে বসে খেয়ে নেই। চলো এখানে বসে নিলাম পাকাতে, উপরে ফ্যান চালিয়ে নিয়েছি, এখানে বসে খেয়ে নিই। আর হ্যাঁ, এই বিছানাটা আজকেও ধুয়ে দিয়েছিলাম আমি। তো রোজের বিছানা রোজে ধুয়ে দিলে ভালো হয় আর কি, তার জন্য বিছানাটাও আজকে সার্ফ দিয়ে ভালো করে আমি ধুয়ে দিয়েছি। আর এদিকে পূজা দেওয়া কমপ্লিট, পূজা টুজা সব দেওয়া হয়ে গিয়েছে। তো চলো রুটিটা খেয়ে নিই। রুটি তার সাথে শাক, কালকে ডাল ছিল তো ডালটাও নিয়ে নিয়েছি। ওগুলো বোতলে ভরিয়ে যেখানে রাখতে লাগে রেখে দিলাম, ফ্রিজে একটা বোতল ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আটা বানিয়েছিলাম, কি গ্যাসের অবস্থা আমার না, রুটি বানালে এভাবে হয় জানো বন্ধুরা, সারা গ্যাস আটা আটা হয়ে যায়, তার মধ্যে তো হুলস্থুল লেগে গিয়েছে। তাড়াতাড়ি করে আমি মানে সে রুটিটা বানিয়েছিলাম সেই জন্য। তোমাদের কার কার এরকম অবস্থা হয় আটা বানাতে গিয়ে প্লিজ আমার কমেন্ট বক্সে লিখবে তো। আর এদিকে সব পড়ে আছে বাসন টাসন সব, এগুলো মেজে নেব। আর তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে আছে, তো সেই মানে সব বাজার নিয়ে আসতে গিয়েছে আর কি, বাজার নিয়ে আসবে এখন, কি রান্না হবে সেটাই। তো চলো বাসনগুলো মেজে নিই, আবার তারপর আসছি তোমাদের পাশে। তো বন্ধুরা এই যে দেখো রৌদ্রু, আজকাল সেই রৌদ্রু। ছেলের স্যান্ডেলটা আমি ওইখানে রেখে দিয়েছি, কারণ কি ছেলের স্যান্ডেলটা না এভাবে রোদ্রুতে থেকে থেকে নষ্ট হয়ে যায় আর কি। আর সকালে কাপড় ধুয়েছিলাম, এই সায়ের কাপড় সব শুকিয়ে গিয়েছে, কাপড়গুলো সব নিয়ে আসতে হবে। কীভাবে যাবো এই রোদ্রুতে সেটাই ভাবছি। তো এইভাবে কাপড় নিয়ে আসবো উঠান থেকে। এত রৌদ্র আমার আর যাওয়ার হিম্মত হচ্ছে না, কিন্তু মানে কাপড়গুলো একদম না জ্বলে যাবে, একদম কালারটা ডিসকালার হয়ে যাবে। ছেলের শার্ট প্যান্টও ধুয়ে দিয়েছিলাম। তো এইভাবেই নিয়ে নিই, নিয়ে চলো কাপড়গুলো নিয়ে আসি গিয়ে রোদ্দুর থেকে। গিয়েছিলাম, সব কাপড় রোদ্দুর মানে শুকায় নেই, এখনও কাজ কাজ ভিজা আছে, তার জন্য আমি ভাবলাম না ভালো করে শুকাক তারপর নিয়ে আসি, নিয়ে আসবো গিয়ে আর কি। আর এখন বাজে বেলা 11টা। তো চলো আমি দাদাভাই আসুক বাজার থেকে, আসলে পরে আমি রান্না করে নেব। তো চলো একটু বসে নিই ফ্যান চালিয়ে, তারপরে আবার আসছি তোমাদের পাশে। নিয়ে যায় তোমাদেরকে। আর এই যে দেখো সবজি নিয়ে এসেছে, সব আমি এভাবে ফেলে রেখেছি, যা যা লাগে সব কেটে নিয়েছি আর কি। আর এইদিকে আজকে না আমি মশলা পাটা পুটাতে মশলা বেটে রান্না করবো ভাবছি, এই গুঁড়া মশলা দিয়ে ভালো লাগে না রান্না করলে। আর মাছ বানাবো রোজের মতনই এই চিচিঙ্গে দিয়ে, এখন খুব গরম না, তার জন্য একটু হালকা খেতে ভালো লাগে, তার জন্য চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করে নেব। রেখে রেখেছি, উচ্ছে ভাজা করব। আর সকাল তোমাদেরকে বলেইছি শাক, এই শাকটা তোমাদের দাদাভাই সকালে রান্না করেছে, শাক দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি, আর এখন রেখে দিয়েছি একটু, খেয়ে নেবো দুপুরবেলা। চাউলের জলও বসিয়ে দিলাম, চাউলের জল বলছি ভাতের জল। তো সেটাই মাছটা ভাজা হয়ে গেলে রান্না করে নেব। আর কি রান্না করব দেখি, এখানে কোয়াশও নিয়ে এসেছে, ভেন্ডি, তার সাথে চিরা, সব এখন আমি এগুলো গুছাবো। ডুগা না, পুঁই ডুগা গাছের থেকে নিয়ে এসেছে, পুঁই ডুগা রান্না করবে, কেমনে রান্না করবে জানে না, কেটে নিচ্ছে আর কি। কাঁচা লঙ্কা কয়েকটা ছিল ফ্রিজে, তাই বের করে নিলাম, বেছে রেখে দেবো। ঝিকে দিয়ে, ঝিকে বলছি, ঝিকে তো না, চটপটি আর কি, আমরা এই ছোটো ছোটো ঝিকেটাকে চটপটি বলি, তোমরা কি বলো? আমরা তো এখানে চটপটি বলি এটাকে। তো এই চটপটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নেব। তো সাতলানোটা ভালো করে হয়ে নিক, তারপরে ঝোল দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, রান্না বাড়া মোটামুটি কমপ্লিট হয়েছে আর কি। আর এদিকে তো বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। আর সেই গরম, এই জানলা দিকেও পুরো রোদ্দুর ঢুকে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে রান্না করবো, এই দেখো নিচে তোমাদেরকে। তো বন্ধুরা, রান্না টান্না করে কাপড়গুলো নিয়ে আসলাম ওইসের থেকে, রোদ্দুর থেকে আর কি। এই যে সব কিছু এনে এখানে রেখে দিয়েছি। ভাত খাবো, রান্না করা তো সব কমপ্লিট হয়ে গিয়েছে। ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম। দুদিন বৃষ্টি ছিল, খুব ভালো লাগছে ওয়েদারটা। তো এখন আবারও সেই আগের মতনই গরম। আর সকালবেলা যে স্নান করেছি, শ্যাম্পু করেছি, চুলটা যে খুলবো, আর চুলটা খোলার চান্সই হয়নি। তো সেটাই এখন চুলটা খুলি, ফ্যানটা চালিয়ে নিই, আর এই চান্সে আমি কাপড়গুলোও শুকিয়ে নিব। তারপরে ছেলে আসার সাথে সাথে ভাত খেয়ে নিব।
তো বন্ধুরা, আমি রোজে এরকমই করি আর কি। রান্না টান্না করে কি করি, খাওয়া দাওয়া করার আগেই আমি কাপড়গুলা মানে ভাঁজ করে নেওয়ার চেষ্টা করি, কারণ কি পরে আর আলসি লেগে যায় বিকালবেলা, তো একটু ঘুমিয়ে থাকি, তো রেস্ট করি। তো দেখো সেই গরম, চুলগুলাও মানে ভালো করে শুকায়নি, তাও চুলটা ছেড়ে কাজ করতে ভালো লাগে না, তাই একদম উপরে ক্লিপ দিয়ে বেঁধে নিলাম। আর বেঁধে কি করলাম, কাপড়গুলা একটা একটা করে সব ভাঁজ করে নিয়েছি। আর এইভাবে ভাঁজ টাজ করা হয়ে গেলে না, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করতে অনেকটাই ভালো লাগে, তাই না বন্ধুরা? তোমরা এইভাবে করো কি না আমাকে কমেন্ট করে জানাবে তো। তো সেই ছেলের শার্ট প্যান্ট আর আমার নাইটি সব কিছু আছে, তো সেগুলো আমি গুছিয়ে যেখানে যেগুলো রাখতে হয় সেগুলো রেখে দেবো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে আজকের ভিডিওটা।
দাদাভাই স্নান করতে গেছে, ছেলে এসেছে, ছেলেকে ভাত দিয়ে দিব। আর এই যে পুঁইডোগা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই পুঁইডোগাটা কিন্তু আমি রান্না করিনি, তোমাদের দাদাভাই রান্না করেছে। এইভাবে ঝোলটা জানি না কেমন লাগবে, তোমাদের দাদাভাই যেটা মনে ইচ্ছে সেটাই রান্না করে, তো হয়তো ভালোই লাগবে খেতে। আর আমি এই যে পুঁই চচ্চড়িটা লাস্টে আমি নামিয়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখিয়েছি সব কিছু কী কী রান্না করব, তাও একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি, আর উচ্ছে ভাজা, আর তোমাদেরকে দেখিয়েছি এখানে শাক আছে, তো সেটাই। তো চলো ছেলেকে ভাত দিয়ে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে কড়াইটা রেখে দিয়েছি, পরে মাজবো কড়াইটা, এখন ভাতটা দিয়ে নিই, তারপর মেজে নেব। তো চলো সঙ্গে থাকো।
তো আশা করি সারাদিনের ভিডিও তোমাদের দেখে খুব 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 ভালো লাগতেছে। তো এইভাবে পাশে থাকে, আমার সঙ্গে থাকো, সারাদিন যা যা আমি রান্না টান্না করি, কাম টাম করি, সব কিছু তোমাদের কাছে শেয়ার করি। আর আমার চ্যানেলটাকে স্কিপ না করে দেখতে থাকো। চলো রান্না বাড়া তো কমপ্লিট, এখন ভাতটা নিয়ে দিয়ে দিই, ভাতটা দিয়েই তারপর আসছি আবার তোমাদের পাশে একদম সন্ধ্যাবেলা চা খাওয়ার সময়। তো চলো আসি গিয়ে। সন্ধ্যার সময়, সন্ধ্যার পর চা বানানোর টাইমে তোমাদের পাশে আবার চলে আসবো। তো সেই চলে আসছি তোমাদের পাশে সন্ধ্যার সময় চা খাওয়ার টাইমে। তো সেই চাটা বসিয়ে দিলাম আমার জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, ছেলে আসে না এখনও, ছেলে আসবে। আর চাটা খেয়ে যাবো ওই যে আমাদের পাশের বাড়ি একটা দিদি আছে, দিদিদের বাড়িতে কৃষ্ণ জন্মাষ্টমী করছে, প্রসাদ নেওয়ার জন্য বলছে। তো এখন না, 9টার দিকে যাব। তো চলো চাটা খেয়ে নেই, তারপর আবার আসছি তোমাদের পাশে। চলো বন্ধুরা, চাটা নিয়ে চলে আসছি এই রুমে, এই রুমে বসে খেয়ে নেবো। এই চা এখানে নিয়ে নিয়েছি বিছনার মধ্যে, আর এদিকে নিয়ে নিয়েছি চানাচুর প্যাকেট আর কি, সব মিক্স, ভুজিয়া বাদাম টাদাম সব মিক্স করে চানা এক প্যাকেট নিয়ে আসলাম। তো সেটাই চলো চাটা খেয়ে নিই। আর কি বলছি তোমাদেরকে, চা বানাতে সময় বলে নিয়েছি যে পাশের বাড়ি দিদিদের বাড়িতে আজকে ইসে আছে কৃষ্ণ জন্মাষ্টমী পূজা মানে ওরা করতেছে আর কি। তো আমাকে বললো প্রসাদ নিতে আসতে, কিন্তু এখন না, এখন তো বাজে 7:45 বাজে, 9টার দিকে যাব। তো সেই, তো চলো আজকের জন্য ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের জন্য এখানে। তো কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের জন্য এখানে বাই বাই, গুড নাইট।